ব্রণটা কেন হয়? অয়েলি স্কিনে কেন বেশি হয়?
এই যে ধুলোবালুর কারণে যে স্কিনে ধুলোবালু জমে।
সেটা কি ড্রাই স্কিনে জমে না? চোদ্দ বছর কাজ করছেন, তাই না?
জি স্যার।
ওইখান থেকে বসে খেয়াল করলাম সবাই কিন্তু প্যাক বানাচ্ছে আপনার গ্লাভস পরে।
জি স্যার। ও
আপনার গ্লাভস সামনে থাকা পরেও কিন্তু আপনি গ্লাভসটা ইউজ করেননি। হ্যাঁ, hello everyone, welcome to Secret Beauty Expert from Mumtaz Herbal Products and as well as from N T V.
জি।
So আপনাদের আজকে ফার্স্ট যে সেগমেন্টটা হবে সেটা হচ্ছে এখানে ইনগ্রেডিয়েন্টস রাখা আছে। অয়েলি স্কিনের জন্য আপনারা একটা ফেস প্যাক প্রিপেয়ার করে আমাদেরকে দেখাবেন এবং প্রিপেয়ার করে আপনারা আমাদেরকে এক্সপ্লেইন করবেন কেন ওই প্রোডাক্টগুলো আপনারা পিক করেছেন এবং অয়েলি স্কিনের যে প্রবলেমসগুলো, সেই প্রবলেমসগুলোকে কিভাবে এই প্রোডাক্টগুলো কিওর করবে। So let's go for it. Thank you.
Kaniz আপা, সিজন ওয়ানের পুরো জার্নিতেই আপনি ছিলেন, সিজন টুতে আপনার প্রতিযোগীদের কাছ থেকে এক্সপেকটেশন কেমন?
অবশ্যই আর একটু বেশি ভালো আশা করব, কারণ সিজন ওয়ানটা আমাদের প্রথম আয়োজন ছিল, এখন আমরা সেকেন্ড সিজনে এসেছি। তো আমরা চাবো যে আগেরবার চাইতে এবার সব দিক থেকে অনেক ভালো হবে। ধন্যবাদ।
Thank you. এখন সবাই প্রস্তুত তো?
জি।
প্রিয় দর্শক, শুরু করছি আমাদের segment one, face pack preparation. সবাই ready? Okay, your time starts now. পাঁচ মিনিটের মধ্যে ফেস প্যাক প্রিপারেশন ডান করতে হবে। সো সবাই বেশ দ্রুত গতিতে কাজ করছে। পাঁচ মিনিট সময়, দেখি কে কি অবস্থায় আছেন। Last few moments, ten, nine, eight, seven, six, five, four, three, two, one, time's up. Okay, সবার ফেস প্যাক প্রিপারেশন শেষ। আমি চলে যাচ্ছি বিজ্ঞ জাজদের কাছে, রিকোয়েস্ট করব স্টেজে চলে আসতে।
নাসিমা, আচ্ছা, কি প্যাক বানিয়েছো?
জি জি। অয়েলি স্কিনের জন্য একটা ঘরোয়া প্যাক তৈরি করছি।
কি কি আছে এখানে?
এখানে আছে মুলতানি মাটি, কাঁচা হলুদ, আলুর রস আর হচ্ছে গোলাপ জল।
গোলাপ জল।
জি।
অয়েলি স্কিনের অয়েলটা একটু প্রোটেক্ট করতে পারে, একটু অয়েলটা কমাতে পারে, কি কোন এখানকার কোন ইনগ্রিডিয়েন্টসটা এটাকে হেল্প করতে পারে?
মুলতানি মাটিটা হচ্ছে আমাদের স্কিনের অনেক কার্যকারিতা, স্কিন গ্লো করে, হেলদি করে এবং যাদের স্কিন একটু মানে ইয়ে হয়ে গেছে, স্কিনটা একটু লুজ লুজ হয়ে গেছে, ওই স্কিন টান টান করতে সাহায্য করে মুলতানি মাটি। আর কাঁচা হলুদ হচ্ছে
আচ্ছা, স্কিনের পোর কি জিনিস? পোর,
ওট হচ্ছে ইয়ে ব্রণ।
ব্রণ, পোর ক্লিন করে কিভাবে?
জি। ক্লিন করে কিভাবে, এই যে স্কিন টোনার দিয়ে ক্লিন করে নেয়, টোনার।
পোর, ব্রণ।
জি।
অয়েলি স্কিনের প্রধান সমস্যাটা কি?
ব্রণ হয়, তারপর হচ্ছে এই যে মেস্তা হয়ে যায়।
আচ্ছা, ব্রণটা কেন হয়?
মেস্তা
অয়েলি স্কিনে কেন বেশি হয়?
এই যে ধুলোবালুর কারণে, যে স্কিনে ধুলোবালু জমে।
সেটা কি ড্রাই স্কিনে জমে না?
ড্রাই স্কিন অত জমে না।
অয়েলি স্কিন, আপনি যখনই অয়েলি স্কিন নিয়ে বাইরে যাবেন, সূর্যের আলোতে অয়েলি স্কিনের পোরগুলো, লোমকূপগুলো খুব ওয়াইডলি ওপেন হয়ে যায়, খুলে যায় এবং সেইটার ভিতরে সব ইম্পিউরিটিস মানে ধুলোবালি নানান রকম ময়লা গিয়ে আটকে সেটা ক্লগড হয়ে যায়।
জি
ক্লগড হয়ে গিয়ে তারপরে আপনার ব্রণ, একনে এগুলো হয়। ঠিক আছে, মনে রাখবেন কিন্তু এটা।
জি জি।
হ্যাঁ,
নাসিমা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ম্যাম।
শাহিদা কি নিজের পার্লার আছে?
জি ম্যাম।
কতদিন পার্লার?
ম্যাম প্রায় চোদ্দ বছর।
এক্সফোলিয়েশন কি?
এক্সফোলিয়েশন হচ্ছে বাইরে থেকে যে ধুলাবালুটা হচ্ছে মুখে মানে আটকে যায় ওটা।
আচ্ছা, ফেসিয়ালের প্যাক কতক্ষণ রাখতে হয় স্কিনে?
হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট।
বিশ মিনিট? এত সময়?
না, মানে হচ্ছে দশ থেকে পনেরো মিনিট রাখলেও হয়, আবার হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট।
আচ্ছা, ফেসিয়াল কতদিন পর পর করতে হয়?
ফেসিয়াল একুশ দিন পর পর করা যায়।
আচ্ছা,
চোদ্দ বছর কাজ করছেন তাই না?
জি স্যার।
ওইখান থেকে বসে খেয়াল করলাম সবাই কিন্তু প্যাক বানাচ্ছে আপনার গ্লাভস পরে।
জি স্যার। ও
আপনার গ্লাভস সামনে থাকা পরেও কিন্তু আপনি গ্লাভসটা ইউজ করেননি। হ্যাঁ, আপনার হাতের থেকে জার্ম কিন্তু এটাতে যেতে পারে, তখন কিন্তু আপনার ক্লায়েন্ট কন্টামিনেটেড হতে পারে যে কোনো কিছুতে, তাই না?
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
তো চোদ্দ বছর কাজ করার পরে আপনি যদি এই ভুলটা করেন, তাহলে যারা নতুন এখানে জয়েন করলো তারা কোথায় যাবে?
জি স্যার, সরি স্যার। জি স্যার। সরি স্যার, মানে হচ্ছে ভুল হয়ে গেছে। আর
যে কোনো কিছুতেই আসলে হাইজিন মেইনটেইন করাটা মোস্ট ইম্পোর্টেন্ট।
জি জি ম্যাম, জি ম্যাম,
সো আমরা যাই করি না কেন হাইজিনটা ডেফিনিটলি মেইনটেইন করতে হবে।
জি ম্যাম, আসলে মিস্টেক হয়ে গেছে, সরি।
আ এরকম মিস্টেক নেক্সট টাইম করা যাবে না, ওকে?
না ম্যাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম মিতু।
জি,
আজ কত বছর ধরে কাজ করছেন?
আট বছর।
ক্লিনিক্যাল ফেশিয়াল আর রেগুলার ফেশিয়ালের মধ্যে ডিফারেন্স কি?
ক্লিনিক্যাল ফেসিয়াল মেশিন দ্বারা করা হয় আর রেগুলার ফেসিয়াল হাতে করা হয়।
Very well said.
এই তো প্যাকটা কি প্যাক?
অয়েলি স্কিনের জন্য একটা অয়েলি প্যাক বানিয়েছি।
অয়েলি স্কিনের কি হেল্প করবে এটা?
এটা আপনার অয়েল কন্ট্রোল করবে, তারপরে আপনার স্কিন সতেজ রাখবে, তারপরে নিম্নে যে আছে এক্সফোলিয়েন্টটা ওটা স্কিনের মৃত কোষ দূর করবে, তারপর আপনার ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করবে।
হুম, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এটা দিয়ে কিভাবে ক্লিন করবে?
এটা প্রাকৃতিক একটা এক্সফোলিয়েন্ট আছে।
ঠিক আছে,
ফেশিয়াল কি?
চুলার সামনে যাওয়ার জন্য যে ডার্ক স্পট অথবা জার্মসগুলো জমে, তো ফেসিয়ালের কারণে আমাদের স্কিন থেকে ওগুলো মানে ফেসিয়ালটা উঠাতে সাহায্য করে এবং ফ্রেশনেস একটা।
ঠিক আছে, এটা এক শব্দে হচ্ছে গিয়ে ডিপ পোর ক্লিনজিং। ঠিক আছে, এটা আপনাকে ফর্সা করবে না, এটা আপনার ম্যালাজমা দূর করবে না, এটা আপনাকে অনেক কিছু করে ফেলবে তা কিন্তু না। কিন্তু যেই ময়লাটা বাসায় পরিষ্কার করা সম্ভব না, সেটা আমরা ফেসিয়ালের মাধ্যমে পার্লারে গিয়ে ক্লিন করি।
জি।
ওকে,
খাওয়া যাবে?
না, খাওয়ার তো জিনিস আছে দুইটা, বাট খাওয়া যাবে না।
হ্যাঁ, খাওয়া যায়, শশা খাই, তারপর
শসাও খাওয়া যায়, বেসনও খাওয়া যায়, বাট এখন খাওয়া যাবে না।
শশা আর বেসন আমরা না খেয়ে কেন মুখে লাগাচ্ছি?
আচ্ছা, বেসন আমি যে প্যাকটা মানে বানিয়েছি এটা হচ্ছে বেসন।
হুম, আর শশার রসটা এখানে ইউজ করেছো?
তো বেসনটা হচ্ছে শসার রসটা এখানে ইউজ করিনি, শসার রসটা আমি চোখে দিব ডার্ক স্পটের জন্য।
আচ্ছা, আর এখানে?
এখানে দিয়েছি বেসন আর মুলতানি মাটি। তো বেসনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। বেসনটা হচ্ছে আমার যে মডেল, ওনার স্কিন টোনটা হচ্ছে মানে নর্মাল, অয়েলিও না রাফও না, মানে মিডিয়াম। তো সেক্ষেত্রে আমি এটা নিয়েছি কারণ ন্যাচারাল প্রত্যেকটা মানুষেরই হালকা হলেও একটু অয়েলি ভাব থাকে ফেসে, তো ওর ফেসে ওটা হালকা আছে, সেক্ষেত্রে নিয়েছি যাতে অয়েলটা কাটায়, হালকা একটা ব্রাইটনেস দেয়, যেহেতু আমি একটু পর মেকআপ করবো, ন্যাচারাল ইনস্ট্যান্ট একটা ব্রাইট দেয়।
আচ্ছা,
যেহেতু বেসনের ভিতরে ডাল থাকে, মুলতানি মাটিটাও হচ্ছে যতটুকু অয়েল আমার সরানো দরকার ওটা মনে হয় যে ক্যাপচার করবে।
Thank you. কেমন আছো?
আ জি ম্যাম, ভালো আছি। বাট খুব এক্সাইটেড।
কি যেন তোমার নাম?
আমার নাম মারিয়াম রাখি।
কি বানিয়েছো মারিয়াম রাখি?
আ আমি আ বানিয়েছি আ অয়েলি ফেসের জন্য, অয়েলি স্কিনের জন্য ফেস প্যাক।
বলো কি কি দিয়েছো?
আ আমার এখানে এ খুবই কম ইনগ্রেডিয়েন্টস নিয়েছি আমি। আ সেটা হচ্ছে ডাল, মসুর ডাল আ ইয়া করা, আ গ্রাইন্ড করা। আর এটা হচ্ছে আ আ নিমের প্যাক। যেহেতু আ কাঁচা নিমটা পাচ্ছি না, তো সেক্ষেত্রে আমি এটা আ প্যাকটা আ গুঁড়াটা ব্যবহার করেছি।
হুম,
আ যেহেতু অয়েলি স্কিন, এই জন্য আমি নিমটা নিয়েছি এই জন্য যে একনেও আছে, তো একনির জন্য হচ্ছে নিমটা খুবই ভালো।
নিম হচ্ছে ফাইটস করে এগেইনস্ট অ্যাকনে। আর শসার রস আমি একটু দিয়েছি, অয়েলটাকে কন্ট্রোল করবে। জি। আর ডাল নিয়েছি হলো, ডালটা তো আমাদের একটু এখানে আমি একদমই ইয়াটা নেইনি, যেহেতু একটু একনে আছে, তো এই জন্য আমি পাউডারটা নিয়েছি।
হুম, বলেন এখন কি কি হেল্প হবে এটা লাগালে?
জি ম্যাম। এটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য, একনে একনের জন্য ভালো হবে। তারপর হচ্ছে অয়েল কন্ট্রোল করবে। আর হচ্ছে পোর্স এইটা একটু না, সব করবে না ম্যাম, এটা অয়েল কন্ট্রোল করবে বেসিক্যালি।
সব করে ফেলবে এটা দিয়ে?
আর একনের জন্য এক ভালো, একনের এগেইনস্টে ফাইট করবে নিম।
আচ্ছা, হুম, ওকে, thank you. এখন তুমি ফাইট করো।
<laughs> Thank you ma'am.
আপনি এখানে যে প্রোডাক্ট লাইন আছে সেখান থেকে কি কি ব্যবহার করেছেন?
আমি ব্যবহার করেছি মুলতানি মাটি, চন্দন পাউডার আর একটু গোলাপের পাপড়ি গুঁড়ো।
সো
আর সাথে আমি একটু দিয়েছি স্যার শসার রস, যেহেতু স্কিনটা অয়েলি, আর সাথে একটু গোলানোর জন্য দিয়েছি গোলাপি গোলাপ জল।
হ্যাঁ বল। হ্যাঁ, আপনি গোলাপের পাপড়ির পাউডারও দিয়েছেন, গোলাপ জলও দিয়েছেন, শশার রসও দিয়েছেন।
হ্যাঁ স্যার, আমি
এত কিছুর কি দরকার ছিল?
আমি এজন্য দিয়েছি স্যার যে আমার শসার রসটা আপনার অয়েলি স্কিনটাকে দূর করবে, আর গোলাপ জলটা দিয়েছি স্কিনটাকে একটু ব্রাইট দেখাবে এর জন্য।
তাহলে পাউডারটা কি করবে?
পাউডারটাও ব্রাইট করবে,
তো দুইটা ব্রাইট প্রোডাক্ট হয়, ও বেশি ব্রাইট হবে আর কি।
মানে যেহেতু না না বেশি ব্রাইট বলতে যেমন প্যাকগুলো একত্রে গুলিয়েছি, এটা হলো গিয়ে আপনার দেখা যায় স্কিনটাকে একটু সফটনেস করবে গোলাপের পাপড়িটা। গোলাপের পাপড়ি তো সাধারণত এটা তো ফর্সা করে না, ওইটা শুধু সফটনেসের জন্য দিয়েছি। আর গোলাপ জলটা দিয়েছি যেন একটু অয়েলি ভাবটা দূর করে যেন স্কিনটাকে একটু মসৃণ দেখায় এর জন্য।
ঠিক আছে।